প্রসাদাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদং নগতি কুতোপি জয়ং সুবংশস্য যশস্রী সঙ্গং বন্দে গুরশ্রী চরণারবিন্দং। যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদং নগতি কুতোপি জয়ং সুবংশস্য যশস্রী সঙ্গং বন্দে গুরশ্রী চরণারবিন্দং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসীলভ্যৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাহার কৃপায় ভগবানের কৃপা, যাহার কৃপা ব্যতীত এই বদ্ধ জীব সময়ের আর অন্য কোন সদ্গতির সম্ভাবনা নাই, সর্বাগ্রে সেই জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ অষ্টোত্তর সদস্য শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন করি। তৎপশ্চাৎ শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতির ভূতপূর্ব আচার্য পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজ তথা ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন পূর্বক সমিতির বর্তমান আচার্য ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি বেদান্ত পদ্মনাভ গোস্বামী মহারাজ তথা সবাই উপস্থিত সজ্জন মণ্ডলী মাতৃবৃন্দা সবাইকে যথাক্রমে আমার দণ্ডবত প্রণাম, হার্দিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন সবাই অত্যন্ত সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। সৌভাগ্যবান সৌভাগ্যবতী ছাড়া আনন্দ লাভ করতে পারে না। আনন্দ ধামে আনন্দ লোকে উপস্থিত হতে হলে নিজেও আনন্দ রাখতে হবে। এই ক্ষণিক সময় জগতে আমরা ক্ষণিক সুখের জন্য লাগাইতে হই, ওই ক্ষণিক সুখ তার পরিণাম মহা দুঃখ। এই যে আজকের দিনেতে আমরা এইখানে এসে উপস্থিত হয়েছি, আমরা জগন্নাথের নিকটে বসে ভগবানের কথা শুনছি, এতে আমাদের আত্মার শান্তি হচ্ছে, আত্মার খোরাক, চোখের খোরাক ভালো ভালো জিনিস দেখা, কানে ভালো গান শোনা, নাকে সুগন্ধি নেওয়া, এই সব কিছু এই স্থানেতে ভগবানের চোখের দ্বারা আমরা ভগবানের রূপ দেখছি। ছোটবেলায় আমরা সে, এখন তো আগের দিনে ক্লাস 4-এ একটা কবিতা পড়াতে হতো, গড is Almighty, ভগবান সর্বশক্তিমান, He gave eyes to see them. এই ছোটবেলায় ফোর্থ ক্লাসে পড়াতে হলো, ভগবান চোখ দিয়েছেন তার বিগ্রহ দর্শন করার জন্য, ভগবান মুখ দিয়েছেন তার গুণগান কীর্তন করার জন্য, পা দিয়েছেন তার মন্দির পরিক্রমা করার জন্য। যাহা কিছু ভগবান দিয়েছেন সব কিছু এই জন্মেতে ভগবানের সেবায় যাহাতে লাগাতে পারি, তার জন্যই ভগবান এই মনুষ্য জন্ম দিয়েছেন। মাগো, এই জন্মে মনুষ্য জন্ম লাভ করে যদি আমরা ভগবানের জন্য কিছু না করে যেতে পারি, তাহলে মাগো পরের জন্মে আর ভগবান এই সুন্দর দেহ দেবে না। এত সুন্দর দেহ দেখুন, আমরা গরম লাগলে এসি চালিয়ে ঘরের মধ্যে বাস করছি, ঠান্ডা জল খেতে হলে আমরা ফ্রিজ থেকে জল বাইর করে খাচ্ছি। আর এই গরমের দিনে একটা গরু গাধার পিঠে কত বোঝা চাপিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, তৃষ্ণা ফেটে গেলেও, ছাতি ফেটে গেলে এক গ্লাস জল চাইবার ক্ষমতা নাই তাদের। অথচ এই জন্ম আমরা কোনো সময় একদিন লাভ করেছিলাম। এই 84 লক্ষ যোনি ভ্রমণ করতে করতে আমরা এই মনুষ্য জন্ম লাভ করেছি। এই মনুষ্য জন্ম লাভ করে যদি ভগবানের সেবা আমরা না করি, তাহলে ভগবান আর আমাদের মনুষ্য জন্ম দেবেন না। যখন সৃষ্টি হয়, সৃষ্টির আদিতে ভগবান কৃষ্ণচন্দ্র নারদ ঠাকুরকে ডেকে বললেন, হে নারদ, একটা ভালো সুন্দর জীব সৃষ্টি করি, যে জীব জগতে গিয়ে আমাদের সেবা পূজা অর্চন ইত্যাদি করবে, এমন একটা জীব সৃষ্টি করি, তুমি ঠিক সময় মতো এসো। ভগবান তিনি তার নিজের যা কিছু যত কিছু ঐশ্বর্য আছে সমস্ত ঐশ্বর্যের দ্বারা একটু সুন্দর মূর্তি, যে আপনি আমি সব যাকে দেখতে পাচ্ছি আমরা, এরকম একটা মূর্তি প্রতিষ্ঠা করে ভগবান তার সম্মুখে কি করলেন? প্রতিষ্ঠা করে এবার তাতে প্রাণ দান করবেন। প্রাণহীন একটা বস্তু ভগবান তৈরি করেছেন, কিন্তু প্রাণ সৃষ্টি করবেন। তাই তিনি কি করেছেন না, নারদকে বলেছেন, নারদ, অমুক দিন অমুক সময়েতে তুমি যথারীতি ওই স্থানে এসে উপস্থিত হবেন। মহেন্দ্র যোগ শুভ মুহূর্ত দেখে ভগবান কি করেছেন, জীবে একটি পাত্রেতে এমনি করে একটা পাত্রের মধ্যে, তার মধ্যে গাড়ি বাড়ি টাকা ঐশ্বর্য ফ্রিজ টিভি ধন সম্পত্তি এই একটু এক খাট, মানে এই যে এই তো ভগবান যথারীতি একটি, এই কথা বলবে না তো, কথা বললে বাইরে গিয়ে কথা বলো, এটা শোনার জায়গা। ভগবান কান দিয়েছে, আর মা দেবে না কান, এই মুখ দিয়েছে না। ভগবানের কথা যদি কীর্তন না করি না, ওই ব্যাঙ, ওই যে একটু জল পড়লে যেরকম ব্যাঙ ডাকে না, না ওই ডাকবে আর সাপ এসে গিলে খাবে। সুতরাং এই সময়, এই তো কতক্ষণ সময়, এই সময়টাকেই যদি আমরা ভগবানের খাতায় লিখে দিতে পারি, তাহলে জীবনটা সার্থক হবে। আমাদের কি দরকার ছিল বলো তো মা? আমরা তো ঘর বাড়ি ছেড়েছি, লাল কাপড় পরেছি, আমরা তো জঙ্গলে গিয়ে ভজন করতে পারতাম। কিন্তু বললে বলে একা তুমি তোমার নিজের সাধন ভজন নিয়ে থাকলে যা না কল্যাণ হবে, তার থেকে তুমি যদি দশজনকে এই পথে করতে পারো, এই যেমন পিয়ারলেসে দেখো না মা, কেউ 10 টাকা জমালে বড়বাবু 1 পয়সা ভাগ পায়। তো এরকম 10টা পথে যদি 10টা লোককে ভগবানের রাজ্যে আমরা আনতে পারি, তাহলে আমরা এই আমাদেরও ভক্তি লাভ হবে। এই জন্যে এই মনটাকে না এই একাগ্রতা আনতে হবে। সবাই মন কৃষ্ণ পদারবিন্দ। আমাদের দেশের রাজা অম্বরীশ মহারাজ, সারা পৃথিবীর একছত্রীয় রাজা অম্বরীশ মহারাজ। তার পৃথিবীর রাজধানী কোনটা ছিল? পৃথিবীর রাজধানী হলো এই ভারতবর্ষ। এই ভারতবর্ষের মাটিতে এই রাজধানীতে বসে অম্বরীশ মহারাজ তিনি শশাগরা ধরণীকে পরিচালিত করতেন। তিনি দেশের রাজা যদি ধার্মিক না হয়, তাহলে দেশটা ধার্মিক হবে না। মা, দেশের রাজা তিনি সকালে উঠে সবাই মন কৃষ্ণ পদারবিন্দ, মনটা হে মন, হে পাজি মন, হে দুষ্ট মন, তুই সব সময় অন্যদিকে ধাবিত। সকালবেলা উঠে অম্বরীশ মহারাজ, মহারাজ শশাগরা ধরনের একছত্রীয় রাজা, তিনি মনটাকে ঝেঁটার বাড়ি মারতেন 100 বার। ওরে মন, ঘুম থেকে উঠেছিস, একটু ভগবানের চিন্তা কর। সারাদিন তো জগতের চিন্তা করতে করতে নরকগামী হবি, আর ঘুম থেকে উঠে যদি কেউ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই যে বৃন্দা দেবী, প্রন্ত বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তারপরে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এইভাবে যদি বন্দনা করি, আর সর্বশেষে আর কিছু না জানি মা, আমরা অন্তত বাঙালির ঘরে, হিন্দুর ঘরে, বাঙালির ঘরে জন্মগ্রহণ করেছি, এইটুকু তো জানি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা মন্ত্রেরও মন্ত্র, এর নাম মহামন্ত্র। দেখো মা, কারো সাপে কামড়েছে, ওঝার কাছে নিয়ে এলো, ওঝা মন্ত্রের দ্বারা সাপের বিষ নামিয়ে দেয়, মন্ত্র, আর এটা মহামন্ত্র। তাহলে মহামন্ত্রের দ্বারা আমাদের অনন্ত কোটি কালের কামনা বাসনা দুর্বাসনা দুর্বাসনা নিরৈতস্য নিরাশ্রয়স্য চৈতন্য চন্দ্র দেহি পদ অবলম্বনম। হে চৈতন্যচন্দ্র, আমি সংসার সাগরে হাবুডুবু খাচ্ছি, আপনি কৃপা করে আপনার এই পাঠকর্মটি আমার মস্তকে প্রদান করুন, যাহাতে আমার সর্বপ্রকারের মঙ্গল সাধিত হয়। সকালে ঘুম ভাঙবে না মা, আমরা যদি ভগবানের কাছে এরকম প্রার্থনা করি, আমাদের দিনটা ভালো যাবে। এই ছোটবেলায় পড়েছিলাম, সকালে উঠিয়া আমি, হ্যাঁ এই তো মনে আছে মায়েদের, হ্যাঁ, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
মনে মনে বলি।
তাহলে শিক্ষা ব্যবস্থাটা তখন কত সুন্দর ছিল তোমার, হ্যাঁ, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তা জগতের সব থেকে ভালোর ভালো কে? ওই জগন্নাথ।
এর থেকে আর ভালো কেউ হয় না জগতে মা। সবাইকে তিনি শুধু তাকে দর্শন, আমি যত পাপি তাপি যাই হই না কেন, রথের ওপরে এই যে এখানে আনন্দবাবুর গৃহেতে জগন্নাথ এসছেন, চন্দন প্রভু যে নিয়ে এখানে এসছেন, এই যে দেশ দর্শন করছেন, এই দর্শনে পবিত্র করে এই তোমার। যদি বৈষ্ণব দর্শনে পবিত্র হয়, বৈষ্ণব দর্শনে যদি পবিত্র হয়, তাহলে জগন্নাথ দর্শনে অনন্ত কোটি জন্মের পাপ তাপ সব দূরীভূত হয়ে যায়। হয়ে কি হবে? নয় না মা, পরের জন্মে একটা বড় লোক ধনী, হ্যাঁ, ভক্তির ঘরে জন্ম হবে, আর সে জন্ম হলেই সেই জন্মেতেই আমি ভগবানের পাদপদ্ম লাভ করতে পারব। এই হলো সোপান। 9টা সিঁড়ি, 1 2 3 4 করে 9টা সিঁড়ি। আদৌ শ্রদ্ধা, আমাদের শ্রদ্ধা সবাই ছিল বলেই তো এখানে এসছেন। তাহলে এক ধাপ আপনারা উঠে বসে আছেন, এ বিষয়ে নিঃসন্দেহ। আদৌ শ্রদ্ধা, তত সাধু সঙ্গ, নিষ্ঠা, রুচি, আসক্তি ভাব, এমনি করে। তো শ্রদ্ধা শব্দে, শ্রদ্ধা শব্দের অর্থ কি না, শ্রদ্ধা শব্দে বিশ্বাস করে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়, এর নাম শ্রদ্ধা। শ্রদ্ধা হয়েছে বলেই তোমার এই এখন সব টিভি দেখার সময় কত সিরিয়াল, আর সিরিয়াল ছেড়ে জগন্নাথ মন্দিরে বসে আছেন, তো নিশ্চয়ই শ্রদ্ধা আমাদের হয়েছে, এই বিষয়ে অবশ্যম্ভাবী। শ্রদ্ধা করে আদৌ শ্রদ্ধা, তারপরে এই যে সাধু সঙ্গ হচ্ছে। এতক্ষণ ধরে মায়েরা কীর্তন করলেন, কীর্তন শ্রবণ করলেন, আনন্দ হলো, এখন হরিকথা শুনছেন, এগুলো সব চিত্রগুপ্ত আমাদের জম্মহারের যিনি লেখক, তিনি লিখে রাখছেন সব। মায়েরা সামনে ছড়ে আসো, পেছনে বসে বসে বসে। এইরকম ভাবে যদি আমরা ভগবানের কথা শুনতে শুনতে হৃদয়টা নির্মল হবে, পবিত্র হবে। হ্যাঁ, যদি মা বাড়িতে কোনো একজন লোক এসছে, তা লোক এলে প্রথমে কি করেন? একটা সুন্দর পরিষ্কার জায়গা, তারপর একটু আসন পেতে দেন, দেওয়ার পরে একটু পা ধোয়ার জল দেন, তারপরে আর কি একটু মিষ্টি মধুর বাক্য, আপনি কখন বাড়ি থেকে বেরিয়েছেন, ভালো আছেন তো?
দেখো মা, অনেক রকমের কথা আছে। যদি বলি বাড়িতে খেয়ে দিয়ে এসছেন তো, দুপুরবেলা এসে খেয়ে দিয়ে এসছেন তো, কিন্তু বুদ্ধিমান ব্যক্তি বিচক্ষণ তারা মানে আপনি বাড়ির থেকে এসেছি ভোরবেলা ট্রেন ধরেছি, আর আমার এই 12টার সময় নবদ্বীপ মঠে পৌঁছে, তাহলে বাড়ির থেকে ভোরবেলা যদি বেরোয় তাহলে সে কিছু খেয়ে আসেনি, তখন বুঝে নিতে হবে ভোরবেলা বেরিয়েছে মানে পেটে কিছু দানা পানি পড়েনি, তাহলে তখন তাকে কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, বলছে তৃণানি ভূমি উদকম বাক চতুর্থী চ সুনিতা এতান্নপি শতাঙ্গৃহে নছিদ্যন্তে কদাচন। এই চারটে জিনিস যদি কারোর বাড়িতে থাকে তাদের সংসারে কোনো অভাব নেই। কি সেই চারটে জিনিস? প্রথমে বলছে তৃণ নির্মিত একটা আসন, তৃণানি ভূমি পরিষ্কার জায়গা, তার উপরে পেতে দিলেন, আসুন বসুন, একটু জল দিলেন, আর তার সঙ্গে একটু মিষ্টি মধুর বাক্য, ভালো আছেন তো? প্রীতির লক্ষণ কি? শাস্ত্রে প্রীতির লক্ষণ বলছেন মুখম প্রসন্নম বিমলাচ দৃষ্টি কথানুরাগ মধুরাচ বাণী স্নেহ অধিক সম্ভ্রম দর্শনঞ্চ ইতি অনুরক্তস্য জনস্য চিহ্নম। আপনার প্রতি কেউ আপনাকে ভালোবাসে, আপনার প্রতি অনুরক্ত, আপনার প্রতি প্রীতিযুক্ত ব্যক্তির লক্ষণ কি না মুখম প্রসন্নম, তাকে দেখলেই হাসি হাসি মুখ, বিমলাচ দৃষ্টি, একবার দেখে হচ্ছে না, আবার বারবার তাকে দেখছে, কতদিন দেখিনি তোমায়, বড় সাজ জাগে একবার তোমায় দেখি। বিমলা, এই কথাগুলো কোত্থেকে এসছে? এই কথাগুলো ওই জগৎ থেকে সংস্কৃত ভাষাটা বেঙ্গলি থেকে ট্রান্সলেট হয়ে এই দিকে এসছেন। কতদিন দেখিনি তোমায়, বিমলাচ দৃষ্টি, কথানুরাগ, কথা বলে আর শেষ হচ্ছে না, আরো বলি আরো বলি আরো বলি, কথানুরাগ মধুর, আর যে কথাটা খ্যাক খ্যাক করে হবে না, মিষ্টি মধুর বাক্য, মধুরাচ বাণী স্নেহ অধিক সম্ভ্রম দর্শনঞ্চ ইতি অনুরক্তস্য জনস্য চিহ্নম। অনুরক্ত ব্যক্তি, স্নেহের ব্যক্তি, ভালোবাসার প্রতি যে পাত্র তাহার প্রতি যে দৃষ্টি, এই জন্য বলেছেন তৃণানি ভূমির উদকম বা চতুর্থিচ্ছনিতা এতান্নপি শতাঙ্গ্রে ন ছিদ্যন্তে কদাচন। এরকম এইসব কথাগুলো, এই চারটে জিনিস যদি কাহারও গৃহে থাকে, চাল ডাল তেল দরকার নেই, কিচ্ছু নাই, শুধু মিষ্টি মধুর বাক্যটি আছে, বাক্যের দ্বারা, প্রভু আসুন বসুন, আমি ভিক্ষা করে খাই, ভিক্ষালব্ধ জিনিস কোথায় পাবো বলুন। ভগবান কৃষ্ণচন্দ্র এইরকম গৃহেতে গমন করেন। বড় বড় মিষ্টি নিয়ে বসে আছেন, ভগবান কৃষ্ণচন্দ্র এসেছেন, কিন্তু তিনি সেখানে গমন করেন নাই। কোথায় গিয়েছেন? না যেখানে বিদুরানী একবেলা খায় তো আর একবেলা খেতে পায় না। একটা দেশের মহামন্ত্রী, মহামন্ত্রী বিদুর, অন্ধরাজা ধৃতরাষ্ট্রের মহামন্ত্রী, তিনি বেলা 12টা বাজলে রাজকার্য পরিত্যাগ করে তিনি 5টা বাড়িতে ভিক্ষা করতে যেতেন। 5 বাড়িতে ভিক্ষা করে সেই ভিক্ষা লব্ধ অন্ন তার স্ত্রী বিদুরানীকে দিতেন। বিদুরানী সেটি রান্না করে ভগবানকে দিয়ে তার প্রসাদ বিদুর গ্রহণ করতেন। একটা দেশের প্রাইম মিনিস্টার তিনি দুপুরবেলা কাঁধে ভিক্ষের ঝুলি নিয়ে বেরোতে পারবে আজ পর্যন্ত কোথাও দেখেছেন? না হবে না হয়েছে? দুপুরবেলা কেন যেতেন একটা দেশের মহামন্ত্রী? দেখতেন আমার দেশের প্রজারা সুখে আছে তো। দুপুরবেলা রান্না করলে তার থেকে এক মুঠো চাল ভিক্ষা করে দেয়। তা কারোর ঘরে গোবিন্দভোগ চাল রান্না হচ্ছে, না মোটা চালের হচ্ছে, না একদম ভাঙা চালের অন্ন, যে ভিক্ষা দিলেই বোঝা যায়। তখন তিনি বুঝে নিতেন আমার দেশ সুখে আছে না শান্তিতে আছে। এইরকম বিদুর মহারাজ বৈষ্ণব ঠাকুর, তার স্ত্রী বিদুরানী, তার নিকটে ভগবান কৃষ্ণচন্দ্র দুপুরবেলা গিয়ে বলছেন, বিদুরানী আমি অত্যন্ত ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। বললে, প্রভু এখনো তো তোমার ঠাকুর আমার স্বামী পাড়ার থেকে ভিক্ষা করে বাড়িতে ফেরে নাই, কি দেব তোমাকে? তাহলে কিছু নাই। তখন তিনি চিন্তা করছেন কি দেব কি দেব, এই চিন্তা করতে করতে দেখলেন কি গতদিন একটা অর্ধপক্ক কলা, সেই কলাটা ঝুলিতে রেখে দিয়েছি, কালকে সকালে যখন পাকবে তখন আমার ভগবানকে ভোগ লাগাবো। হঠাৎ মনে পড়েছে, মনে পড়তেই তিনি সঙ্গে সঙ্গে ঝুলি খুলে দেখলেন সেই অর্ধপক্ষ কলাটা পেকে গেছে। ভগবান আমার কাছে খেতে চেয়েছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের নাথ জগন্নাথ তিনি খেতে চেয়েছেন, তাই তিনি আনন্দে আত্মার হয়ে গিয়ে সেই খোসা কলাটা ছাড়িয়ে কলাটাই ফেলে দিয়ে খোসাটা ভগবানের হাতে দিয়ে, আর ভগবান সেটা খাচ্ছেন। বিদুর সেই সময় ঘরে ঢুকে দেখছেন, হে বিদুরানী, তুমি এ কি করছো? সাক্ষাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের নাথ ভগবান তোমার নিকটে খেতে চেয়েছেন, আর তুমি তার পরিবর্তে কলার পরিবর্তে কলার ছোবড়া খাচ্ছ। আর ভগবান তুমি বা কেমন, তুমিও খেতে শুরু করেছো। তোমাদের বিদুর, আমাকে খাওয়ার অভাব, আমি কি আর ছোবড়া খাচ্ছি? এটা ভালোবাসা, এর মধ্যে পরিপূর্ণরূপে ভালোবাসা। সে বুঝতে পারছে না আমি কি দিচ্ছি, ঝাপসা হয়ে গেছে আনন্দে, প্রীতিতে, ভালোবাসায় এমন মুগ্ধ হয়ে গেছে। ভগবান এটাই গ্রহণ করেন, ভগবান ভালোবাসাটাই গ্রহণ করেন। এখন আমের দিন, আম উঠেছে তো মা। একটা গরিব লোক অত্যন্ত দিন আনি দিন খায়, কোন রকম মাসের শেষে যেটুকু পয়সা পায় চাল ডাল তেল মুদির দোকানে দিতে শেষ হয়ে যায়। তখন ভগবানকে বলছে, ভগবান, লোকে কত বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজন আসছে, আর কত ভালো ভালো আম, কত আমের কত রকম নাম, সেই কত ভালো ভালো আম তোমাকে কিনে খাচ্ছে। আমার এই সামনে বারে, সামনে মাসে যখন মাইনে পাবো তখন বাবা আমি এক কাজ করব, আগে ঠাকুরের জন্য একটা আম কিনবো, কিনে তারপরে তো সারা জীবন দুঃখ লেগে আছে, দেনা তো লেগে আছে। তো ওই যে সে মনে করেছে সামনে মাসে মাইনে পেলে একটা আম কিনবো, ভগবান ওই দিন থেকে খেতে শুরু করেছেন। তার এই ভালোবাসা, তার এই প্রীতি, তার অন্তরের ভক্তিটা ভগবান গ্রহণ করেন। সে বাজারে ব্যাগটা নিয়েছেন, থলি হাতে করে যাচ্ছেন, পাঁচটা দোকান দেখছেন ভগবানের আম খাওয়া হচ্ছে ওখান থেকে। ভাবগ্রাহী জনার্দন, ভাবটাই গ্রহণ করেন। হ্যাঁ, এই যুগে কেউ যদি বলে হে ভগবান আমি তোমার রথযাত্রা করব, হে ভগবান, আর যদি রথযাত্রা করে তাকে সাক্ষাৎ নিয়ে এসে তার সেবা ইত্যাদি প্রদান করেন, সবাইকে প্রসাদ প্রদান করেন, তাহা মহাভগবান ভগবতী এবং তাহাদের আনুগত্যে যাহারা এই এখানে এসে শ্রবণ, দর্শন, কীর্তন, আরতি ইত্যাদি দর্শন, তাহারও ভগবত ভক্তি লাভের অধিকারী হয়। এই সাক্ষাৎ জগন্নাথ, তিনি চোখ নাই, ওই চোখ আছে দেখা যায় বড় বড় চোখ, কিন্তু কেউ বলছে হাত নাই পা নাই, কিন্তু হাত নাই, হ্যাঁ, তিনি খেতে পারেন। 56 ভোগ, ওই কি 56 ভোগ হলে তো ওই পর্যন্ত চলে যাবে। তা ভগবান তো হাত তখন বাড়িয়ে দিয়ে খায় না, হাত নাই, পা নাই চলতে পারেন, হাত নাই, মুখ নাই, ইত্যাদি ইত্যাদি যেগুলো নাই সেগুলো আমরা আমার দর্শনে নাই। প্রকৃতপক্ষে দর্শনে ভগবানের হাতও আছে, পা আছে, হ্যাঁ, সব কিছু আছে তার। এই ভগবান তিনি সর্বান্তর্যামী ভগবান।